দেখেন তাজকিরাতুল আউলিয়ার মধ্যে একটা ওয়াকিয়া এসেছে, দেহলুল মজনু, কেউ কেউ দেহলুল মজলুব বলা হয় আলাইহি রহমা। পাগল ছিলেন, দরবেশ ছিলেন, দরিয়ার কিনারায়, সমুদ্রের নদীর কিনারায় বসে বসে মাটি দিয়ে ঘর বানাচ্ছেন। মশহুর ওয়াকিয়া। ঘর বানাচ্ছেন যখন জামানার বাদশাহ হেঁটে যাচ্ছেন, চিন্তা করলেন মজলুব মানুষ কি করছে জিজ্ঞেস করি, পাগল মানুষ, আল্লাহর ওলি ছিলেন, জিজ্ঞেস করছেন কি করছেন, সালাম দিয়ে। উনি বলেন ওয়ালাইকুম সালাম, ঘর বানাচ্ছি। কিসের ঘর? তখন সেই দেহলুল মজজুব বলতেছে জান্নাতের ঘর। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের ঘর বানাচ্ছি। বলতেছে এটা কি বিক্রি করবেন? বলে হ্যাঁ। কত দাম? দশ দেরহাম, অর্থাৎ দশ টাকা। বাদশা চিন্তা করলেন পাগল মানুষ মজজুব, রাস্তাঘাটে এরকম তো অনেকেই পড়ে থাকে, আছে কি নাই? আমি মনে করি যে পাগল তার তো কোনো টেনশনই নাই, কারণ আমার নবীর হাদিস আছে তিনটা ব্যক্তির কখনো কোনো গুনাই হয় না। সুবহানাল্লাহ বলেন। কয়টা ব্যক্তির? তিনটা। প্রথমটা ছোট বাচ্চা, কখনো গুনাহ হয় না, সুবহানাল্লাহ। দ্বিতীয়টা ঘুমন্ত থাকলে, কেউ যদি ঘুমিয়ে থাকে কোনো গুনাহ হয় না, সুবহানাল্লাহ বলে। তৃতীয়ত হলো পাগল যদি কেউ হয়, মাজলুব হয়, তাহলে ম্যাড হলে তার কোনো কখনো গুনাহ হয় না। চিন্তা করলো যে পাগল মানুষ, বাদশা চলে গেল, পিছনে মালাইকা, মালিকা মালিকা জুবাইদা, তেনার বেগম, তেনার ওয়াইফ হেঁটে যাচ্ছিলেন, তিনিও বসলেন, জিজ্ঞেস করলেন কি করছেন? বলে ঘর বানাচ্ছি। কিসের ঘর? জান্নাতের ঘর। বিক্রি করবেন? বলে হ্যাঁ। দাম কত? দশ দিরহাম, দশ টাকা। ওই খাতুন মালাইক মালিকা জুবাইদা চিন্তা করলেন কিনে নেই, কি আর হবে, দশ টাকা তো বেশি কিছু না। দশ টাকা দিলেন, ঘরটা কিনে নিলেন, চলে গেলেন। বাদশাহ তেনার সারাদিনের কাজকর্ম শেষ করে যখন রাতে ঘুমালেন, এদিক দিয়ে দুনিয়ার চোখ বন্ধ হলো, ওদিক দিয়ে কিসমতের চোখটা আল্লাহ খুলে দিলেন। দেখতেছেন হাসর নাসর শেষ, জান্নাতে প্রবেশ করছে। গভীর কনসেন্ট্রেট, মনোযোগ। যখন জান্নাতে প্রবেশ করছে তখন খেয়াল করলেন জান্নাতের কত নেয়ামত, কত সুন্দর সুন্দর ঘর, প্রাচীর মহল, তাজমহলের মতো। খেয়াল করলেন এর মধ্যে একটা স্পেশাল ঘর দেখা যাচ্ছে, অনেক চমৎকার। কাছাকাছি গেলেন, গিয়ে দেখতেছেন ওখানের মধ্যে লেখা ওনার স্ত্রীর নাম, সুবহানাল্লাহ, মালিকা জুবাইদা। মাকামে মালিকা জুবাইদা, এটা মালিকা জুবাইদার ঘর। চিন্তা করলেন তাহলে তো আরো ভালো, আমার বেগম সাহেবার, আমার ওয়াইফের, আমার সহধর্মিনীর ঘর। ঢুকতে গেল, দারোয়ান আটকে দিল, প্রহরী ফেরেশতা। খাবে দেখছেন, স্বপ্নে দেখছেন। যখন আটকে দিল, বলতেছে এটা আমার সহধর্মিনীর প্রাসাদ, আমাকে ঢুকতে দেন। বলে এটা দুনিয়ার হিসাব, জান্নাত তো চলে না। সুবহানাল্লাহ বলেন না? দুনিয়ারটা দুনিয়ায়, যিনি মালিক তিনি আজকে হুকুম দিলে ঢুকতে পারবেন। বের করে দিলেন। যখন বের হয়ে গেলেন উনি লাফিয়ে ঘুমের থেকে উঠলেন, উঠি স্ট্যান্ড হয়ে গেলেন, চোখের পানি ছেড়ে দিলেন, আমার কি কোনো ভুল হয়েছে? ভুল হয়েছে। ওয়াইফের কাছে গেলেন, বেগম সাহেবের কাছে গেলেন। যখন সে রানীর কাছে জিজ্ঞেস করলেন আপনি কি এরকম কোনো আমল করেন, কোনো কিছু কি কাজ করেন যেটার কারণে এত নেয়ামতপূর্ণ বিষয়টা দেখলাম, খাব দেখলাম, স্বপ্ন দেখলাম। এখন স্বপ্নের তাবির আছে, এটার মাধ্যমে বুঝতে পারে বান্দা। দেখেন আপনি আমি কিভাবে বুঝবো যে আল্লাহর কাছে কবুলিয়াত হচ্ছে কিনা, আল্লাহ আমাদেরকে সহি আকীদায় সহি রাস্তা রাখছেন কিনা, এটা বুঝার মাধ্যম হলো খাব, স্বপ্ন। সুবহানাল্লাহ।
স্বপ্ন ভালো দেখলে এটা শাইখের তরিকাতের সাথে আলোচনা করতে হয়, এগুলো অন্য বিষয়, তরিকতের বিষয়, অনেকে বুঝবেন না এগুলো। তো খাবের কথা একজন আরেকজনের সাথে আলোচনা করছে, তখন মালিকা জুবাইদাকে জিজ্ঞেস করলেন বাদশাহ যে আপনি কি কি কাজ করেন? বলে ওটাই তো নামাজ রোজা ইবাদত বান্দি করে, এর থেকে বেশি তো কিছু করি না। বলে হ্যাঁ, তবে গতকালকে ওই যে দারিয়ার কিনারায় সমুদ্রের পাশে নদীর পাশে একজন মজজুব, দেহলুল মজজুব একজন বসে থাকতেন, উনি যে যে ঘর বানাচ্ছিলেন জান্নাতের ঘর, আমি দশ দিরহাম দিয়ে কিনেছিলাম। তখন তেনা টনক লড়লো, উনি পরের দিন সবার আবার দৌড়ায় গেলেন, আবার সকালে দৌড়িয়ে গিয়ে দেখতেছে মজজুব আল্লাহর ওলি বসে ওই ঘরই বানাচ্ছে। সুবহান, আরো জোরে পড়ুন না সুবহানাল্লাহ। এখন পাগল মানুষ একবার একটা বলতে পারে কি পারে না? আওয়াজ দেয় না, পারে কি পারে না? বাদশা তো রিক্সে আছে যে কি জিজ্ঞেস করব, আগের দিনের কথা এখন আবার বলে কিনা। আস্তে সালাম দিয়ে বলতেছেন, মহতারাম কি করছেন? ওয়ালাইকুম সালাম, ঘর বানাচ্ছি। কিসের ঘর? জান্নাতের। দাম কত? বলতে বলতে বাদশা পকেটে হাত দিচ্ছে, সাথে কিন্তু দশ দেরহাম আছে, নিয়ত হলো আজকে একশো দেরহাম দিয়ে দিব। যখন পকেটে হাত দিয়ে দিতে দিতে বলতেছে দাম কত, দেহলুল মাজনু আস্তে করে তাকিয়ে বলে তোমার অর্ধেক সাম্রাজ্য। সুবহানাল্লাহ তো আস্তে। বাদশা তো বলে কি বলেন, কালকে এক ঘুমায় ঘুমানোর সাথে সাথে এত দাম বেড়ে গেল। দুনিয়াতে তো এরকম হয়, ঠিক না? যে এর আগের দিন আমি এরকম মাহফিল করে যাচ্ছি, অকটেন ঢুকাইতেছিলাম তেল গাড়িতে, আশি টাকা করে বলতেছে, রাতে মাহফিল শেষ করে যেতেছি, রাতে নাকি কোন সময় ডিক্লেয়ার হয়ে গেছে একশো তিরিশ টাকা। আমি বললাম আল্লাহ আল্লাহ, এটা কি হইলো, ঘুমাই তোলাম না, মাহফিল করে যাইতেছি, ভালো জিনিস এরকম দাম বেড়ে গেল, আসি কি নাই? এরকম যখন হলো জিজ্ঞেস করলো যে এক রাতে এত দাম, কালকে না দশ দিরহাম করে বিক্রি করছেন? দেলুল মজনু মুস্কি হাসিতে বলে, কালকে তো না দেখে যখন ছিল তিনি না দেখে আপনার বেগম সাহেবা কিনছে, আজকে তো দেখে এসেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে? রহমত বরকতের মালিক কে? যখন বলতেছে যে আজকে দেখে আসছেন, দেখে আসার পরে দাম বেড়ে যায়, এরপরে বলতেছে ঠিক আছে আপনি আমাকে কিছু নসিহত করুন। এখন বলতেছে আমি তো এত কিছু দিতে পারবো না, এত অর্ধ সাম্রাজ্য দিতে পারবো না, আমি যেই বাদশা দুনিয়ার এখন বর্তমানে এতটুকু তো দেওয়া সম্ভব না, তবে আমাকে আপনি যা চাইবেন আজকে তা দিব। দেলুল মজনু বলতেছে আপনাকে আমি যা চাইবো আপনি দিতে পারবেন না। বলে কেন, কি চান আপনি? বলে আমাকে তিনটা জিনিস দিতে হবে। দেলুল মজনু যখন তিনটা জিনিস চাইলেন, বাদশা বলে কোনো প্রবলেম নাই, নো প্রবলেম, চান কি চান? তখন ওই মজজুব আল্লাহর ওলি বলছেন আমার তিনটা জিনিসের মধ্যে প্রথমটা হলো আমার হায়াত বাড়ায় দেন। বাদশা বলতেছে, কিং বলতেছে, this is impossible, I can't do that, সম্ভবই না, এটা আমি কিভাবে করব, সম্ভবই না। বলে বুঝছি, দ্বিতীয়টা চাইতে পারি? বলে চান। দ্বিতীয়টা হলো কবরে যাওয়ার পরে মুনকার নাকিরের প্রশ্ন থেকে আমাকে বাঁচিয়ে দিয়ে। বলে আরো কঠিন প্রশ্ন, এরকম এরকম চাওয়া তো আমি বাদশার কাছে জীবনে কেউ চাই না, কিভাবে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিব, এটা সম্ভব না।
I can't do that, এটা সম্ভবই না, এটা আমি করতে পারবো না। তাহলে তিন নাম্বারটা তিন নাম্বারটা বলি। বলে বলে মালাকুল মউত যদি আমার কাছে আসে আমাকে একটু বাঁচায় দিয়ে, আমাকে বাঁচিয়ে নিয়েন। বলে সম্ভবই না। তখন দেউল মজলুম মুসকি হাসতে হাসতে বলতেছে, আপনার কাছে আর কি চাইবো, যিনি এগুলোই পারে না তেনার কাছে কি চায় লাভ নাই। এরকম মালিকের কাছে চাই না, এরকম বাদশার কাছে আমি চাই না, আমি চাই তার কাছে জেনার কাছে চাইলে আল্লাহ জান্নাতটাও দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আমি সেই রব্বুল আলামিনের কাছে চাইবো। তিনি কে? আওয়াজ দেন না, তিনি কে? আল্লাহ কবুল করুক, আমিন বলে। আল্লাহ এই সমস্ত কথা বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আল্লাহ ওলি আল্লাহদের পথে মতে চলে ইবাদত বান্দিগি করে রসুল আরবির জান্নাতে থাকার মতো তৌফিক দান করুক, আমিন বলেন। এখনকার যে অবস্থা, দ্রব্যমূল্যের দাম যে বাড়ছে, হঠাৎ বাড়ালে জাতি বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে যেতে পারে। এদিকে সরকার মহোদয়, প্রাইম মিনিস্টারকে একটু খেয়াল রাখতে হবে, দরকার আছে কিনা? আছে। কারণ আমাদের মধ্যে অনেকে থাকে যারা আছেন শিল্পপতি আছেন, টাকা পয়সা আছে, পায়ের উপর পা তুলে খাচ্ছেন, হোটেল থেকে, বিভিন্ন ফাইভ স্টার হোটেল থেকে অর্ডার দিয়েও খেতে পারেন, কিন্তু যারা দিন এনে দিন খায় তাদের অবস্থা তো খুব খারাপ, ঠিক না? তো সবার দিকে, জনগণের দিকে তাকাতে হবেই। আল্লাহ নিজের হক মাফ করে দিবেন, বান্দার হক কখনো মাফ করবেন না। এজন্য বান্দার দিকে তাকাতে হবেই। এবার যেই যেই আসনেই থাকি না কেন, একটা বিষয়, বাগদাদের মধ্যে এক রুটি ব্যবসায়ী রুটি বিক্রি করতেন, তার ওই রুটি পার পিস ছিল পাঁচ টাকা করে। তো মজার ঘটনা শুনেন, এখান থেকে শিক্ষার অনেক কিছু আছে। পাঁচ টাকা করে বিক্রি করতো, হঠাৎ করে দেখছে এটা দিয়ে তার দিন গুজারা হচ্ছে না, দিন যাচ্ছে না। তিনি ওই দেশের রাজা বাদশাহ হারুনুর রশিদ আলাইহির রহমা, তখনকার বাদশাহ, মুসলমান শাসক, কত হেকমত নিয়ে চলতেন বাদশারা, শাসকরা, নেতারা। তো তিনি বাদশাহ হারুন রশিদের কাছে গেলেন, গিয়ে বললেন যে বাদশাহ নামদার, আমার রুটি পাঁচ টাকা করে বিক্রি করি, কিন্তু এটা দিয়ে গুজারা হচ্ছে না, আমার সন্তান আছে, তাদের ওয়েল এডুকেশনের জন্য পারছি না, কিছুভাবে চলছে না, আপনি যদি একটু বলে দিতেন যে যাতে দশ টাকা করে বিক্রি করতে পারি, একটু যদি বলে দিতেন তাহলে রুটিটা দশ টাকা করে বিক্রি করতে পারবো। বাদশাহ তাকে বললো যে তুমি আগামীকালকে থেকে তিরিশ টাকা করে বিক্রি করো। কয় টাকা? তিরিশ টাকা করে। ওই বেচারা রুটি ব্যবসায়ী চিন্তা করলো, তিরিশ টাকা করে যদি বিক্রি করি জনগণ তো মায়েরা আমাকে এক সাইড করে ফেলবে। হঠাৎ করে তিরিশ টাকা বিক্রি করলে বলবে একটা রুটির দাম যদি তিরিশ টাকা হয় বান্দা খাবে কি, ঠিক না? সে বলতেছে এটা কি বলছেন? বলে যেটা বলেছি সেটা করো। হুকুম পরওয়ানা জারি হয়েছে, এখন হুকুমের বাইরে তো যাওয়া যায় না, বাদশাহ হুকুম করেছে। তিনি এসে পরের দিন থেকে তিরিশ টাকা, দেশের মধ্যে আগুন লেগে গেল, যেটা কিছুদিন আগেও আমাদের তেলের দাম বাড়ানোর কারণে হয়েছিল, ঠিক না? কিছু কিছু ব্যক্তিত্ব বক্তব্য এরকম শুনেছি, খুব হাসিও পেয়েছে, বলতেছে আমরা কিছুই না, আমাদের উপরে যত ইচ্ছা করেন কিছুই বলবো না, করতে থাকেন, এরকম বলে। মানুষের আক্ষেপ থাকে, পার্সোনাল ওপিনিয়ন থাকে, বলতে পারে, সমস্যা নেই। এখন যখন তিরিশ টাকা দাম করে দিল এক একটা রুটির দাম, সবাই মিলে বাদশার কাছে নালিশ, বাদশার কাছে যখন নালিশ দিল, বাদশা রেগে গেলেন, বলো কি, কার এত দুঃসাহস, তাকে ডেকে আনো, তাকে ধরে আনো, পাকড়াও করো। ওই বেচারা বলে, কারটা শুনতে গেলাম পরামর্শ, উনি পরামর্শ দিলেন, এখন উনি আমার এই এরকম কড়া বিচার করবেন। এখন ওনাকে হাজির করা হলো। হেকমত দেখেন, রুটিওয়ালাকে হাজির করানোর পর সবাই দাঁড়িয়ে আছে, জনগণ প্রজারা দাঁড়িয়ে আছে, বাদশা জানি কি রায় দেয়, তার কি গরদান ফেলবে না রুটির কোনো দাম কমানো হবে। তখন বাদশা বলল, তুমি একটা রুটি পাঁচ টাকা রুটি তিরিশ টাকা করে বিক্রি করছো, এরকম আমার রাজ্যের মধ্যে এরকম দুর্নীতি কোথায় শিখেছো, কে শিখেছে তোমায়? আগামী কালকে থেকে যদি তিরিশ টাকা অর্ধেক না হয় তোমার গর্দান ফেলে দিব। সুবহানাল্লাহ বলেন। তখন জনগণ রাজার পক্ষ হয়ে স্লোগান দিতে থাকলো, আমার নেতা তোমার নেতা, হায়াতে জিন্দাবাদ জিন্দাবাদ মারহাবা। সবাই খুশি, সবাই খুশি যে যাক তিরিশ টাকাটা পনেরো টাকা হয়ে গেছে, খুশিতে আত্মহারা, খুশিতে আত্মহারা। রাজার রাজার এই কর্মকাণ্ড দেখে প্রজারা খুশি হয়ে বিদায় নিল। রাজা পরের দিন সেই রুটিওয়ালাকে আবার ডেকে পাঠালেন, বাদশাহ হারুন রশিদ। ডেকে আসার পর বলতেছে, কি ব্যাপার, রুটি তো এখন পনেরো টাকা করে বিক্রি হচ্ছে। বলে হুজুর খুব সুন্দর বিক্রি হচ্ছে। বাদশাহ নামদার সবাই এখন মহব্বত সহকারে কিনছে। বলে ঠিক আছে, দশ টাকা তুমি রাখবা আর পাঁচ টাকা রাজকোষাগারে জমা দিবা। দেশের উন্নতি ওই ব্যক্তির উন্নতি, জনগণ কোনো নারাজগি নাই। এভাবে রাষ্ট্র পরিচালনা করলে রাষ্ট্রটা বদলে দিবে, রাষ্ট্রের মধ্যে বরকত দান করবে কে? ঠিক কিনা? হেকমত সহকারে কাজ করতে হয়। হঠাৎ যদি কিছু করেন, ওই বেচারা তো হঠাৎ করে গর্তে পড়বে। যারা সাধারণ পাবলিক তারা তো হঠাৎ করে গর্তে পড়লে তো সমস্যা। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমি একটা জিনিস সবসময় বলি, যদি আমাদের রাষ্ট্রের মধ্যে যারা আছেন নেতৃত্ব দিচ্ছেন, তেনারা যদি ফারুক আজমের মতো, উসমান গাজী অটোমান সাম্রাজ্যের এম্পায়ার যেনারা ছিলেন, বিশেষ করে ওসমানিয়া খেলাফতে যারা নেতৃত্ব দিয়েছেন, দুইশো বছর মুসলমানরা রাজত্ব করেছে এই পৃথিবীর মধ্যে, কেউ কখনো কষ্ট পায় নাই। বিধর্মী হোক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যেই হোক, তারা কখনো কষ্ট পায় নাই। ওরকম ভাবে রাষ্ট্র পরিচালনার নায়কদের মতো, সেই হযরত ওমর ইবনুল খাত্তাবের মতো যদি নেতারা হয়ে যায়, তখন তো রাষ্ট্রের মধ্যে এমনি বরকত হতে থাকবে, ঠিক না? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আর উচ্চ আওয়াজ বলুন আল্লাহুম্মা আমিন। আর আমাদের কাছে এখন এলেম নামের দুইটাই রয়ে গিয়েছে, একটা হলো অহংকার আর একটা হলো তিরস্কার। এলেম নামের আমাদের কাছে ভাইয়েরা আমার দুইটাই রয়ে গিয়েছে। আজকে আমরা যারা বড় তারা অহংকার করি, আর যারা ছোট তার মধ্যে হতে পারছি না বিদয় তিরস্কার করি, গীবত করি। মুসলমান মুসলমান লেগে আছি, আর এদিক দিয়ে ইহুদি নাসারারা আমাদের মানসিক রোগী বানিয়ে ফেলছে। আমরা ডে বাই ডে পশুর থেকেও নিকৃষ্ট হয়ে যাচ্ছি। আর আমরা তো এমন ভাবে চলি মনে হয় জান্নাতের সার্টিফিকেট নিয়ে বসে আছি। কাদেরকে ওয়াজ করব? প্রত্যেক দিন খেতাব চলে, ওয়াজ চলে সারা পৃথিবীর মধ্যে। বাংলাদেশে হাজারো মাহফিল, হাইয়ালা সলাহ হাইয়ালাল ফালাহ বলে মুয়াজ্জিনের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাকে, মানুষরা যায় না, মনে হয় যেন জান্নাতের সার্টিফিকেট নিয়ে ঘুরছে। আমাদের মধ্যে হায়া চলে গিয়েছে।
এলেমের নূর চলে গিয়েছে, সেজদার নূর চলে গিয়েছে আমাদের কাছ থেকে। আমরা পশু থেকে পশু নিকৃষ্ট হয়ে যাচ্ছি ডে বাই ডে। এগুলো কিয়ামতের আলামত ভাইয়েরা আমার। আর কিভাবে বুঝালে আপনারা মসজিদ মুখী হবে? কোরআন সুন্নাহর কথাগুলি দিলে ধারণ করবেন। ওলামায়ে কেরাম, আমি জানি না এই মঞ্চটাকে আমরা হাস্য রসের জায়গা বানিয়ে ফেলেছি। এখন জয়ে যত বেশি হাসাতে পারে তার তত বেশি দাম। মূর্খরা বক্তব্য দেয়, ওলামায়ে কেরামরা হাতে তালি দেয়। আমরা জানি এই ব্যক্তিটা কখনো সমাজের জন্য, রাষ্ট্রের জন্য নিরাপদ না, তাকেই ভোট দিয়ে আসনে বসাই। আজকে আমি কোনো ওই শ টাকায় বিক্রি করা ভোটের ওই নেতা, ওই গভর্নরের কথা বলছি না। আমার নবী যাদেরকে জান্নাত হিসাবে ঘোষণা দিয়েছেন, রাতের অন্ধকারে তেনারা কাঁদতেন, সেই নেতা নেই এখন জামানা। এখন আমরা বর্বরতার জায়গায় পৌঁছে গিয়েছি। চোখে থেকে পানি পড়তে এখন আমাদের দ্বিধাদ্বন্দ্ব হয়। মানুষ দেখবে বিধায় কাঁদতে চাই না। একটা গুনাহ করতে কখনো দ্বিধাদ্বন্দ্ব করি না যে একটা গুনাহ করলে দশটা গুনাহকে দিয়ে ধামাচাপা দেই, সে দশটা গুনাহকে ধামাচাপা দিতে আরো একশোটা গুনাহ করি। খবর নাই বেজিজাক গুনাহ করছি। আপনাদের কাছে করজোরে রিকোয়েস্ট করে যাব, এখনো সময় আছে, মসজিদগুলি কাঁদে। এক সপ্তাহের মধ্যে শুধু জুমার সময় আমরা একটু মসজিদে যাই। আগের দিনে যখন ছোট ছিলাম দেখতাম যে মসজিদে অনেক বাবারা ভাইয়েরা গিয়ে মসজিদটা পরিষ্কার করে দিত। এখন ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব ছাড়া আর কাউকে দেখা যায় না মসজিদটা পরিষ্কার করতে। আগে আমাদের মসজিদের মধ্যে একজন আজান দিতেন, বিল্লাল কাকা ডাকতাম ওনাকে, নামও বেলাল ছিল, জীবনে বিয়ে করে নাই। দরবার শরীফে আমাদের মসজিদের মধ্যে উনি খেদমত করতেন। তেনাকে দেখতাম তিনি এক টাকার বিনিময়ে সাইকেল ভাড়া দিতেন, ওনার তিন চারটা সাইকেল ছিল, ওটা দিয়ে চা নাস্তার জন্য হয়তোবা। তো মাঝে মাঝে যখন এক টাকা দিয়ে ওনার থেকে ঘন্টা দুই একের জন্য সাইকেলটা ভাড়া নিতে যেতাম, দেখতাম উনি সাইকেল পরিষ্কার করে সকালবেলা রেডি। তারপর দেখতাম যে সেই শেষ খাটিয়া, চার পায়া সে খাটিয়া, যেটা ড্রাইভার চারজন প্যাসেঞ্জার একজন, সে খাটিয়াটা মসজিদে পড়ে থাকে, দেখতাম সেটা মুছতো। জিজ্ঞেস করতাম, কাকা এটা কেন করছেন? তিনি বলতেন, শেষ গাড়িটা যদি পরিষ্কার না রাখি তাহলে আমার মতো বখিল আর কে হতে পারে। কি মান ছিল আগেরকার ভাই বাবাদের মধ্যে, মা বোনদের মধ্যে কি মান ছিল। এখন আমাদের মধ্যে এই মানের নূর নেই। আমরা শুধু বসি মেহফিলে এন্টারটেনমেন্ট পাওয়ার জন্য, বিনোদন পাওয়ার জন্য, কে বেশি হাসায় সেগুলো বোঝার জন্য। মা বাবার খেদমত ভুলে যাচ্ছি, বড়দের আদব করা ভুলে যাচ্ছি, ছোটদেরকে স্নেহ করা ভুলে যাচ্ছি। মসজিদে আমাদের বেশিক্ষণ থাকতে মন চায় না, কোন রকম নামাজটা আদায় করে দৌড়। জুমার দিনে তো হুড়াহুড়ি লাগিয়ে যে কার আগে কে বের হব। অথচ আমার নবী বলেছেন, সমুদ্রের পানির মধ্যে মাছ যেমন ভাবে থাকে, মসজিদের মধ্যে মুমিনরা তেমন ভাবে থাকে। মাছকে যদি উপরে রাখেন মাছ বাঁচতে পারবে না, পানি ছাড়া মাছ কখনো বাঁচতে পারবে না। আর মুনাফিকরা যেভাবে পাখিকে খাঁচার মধ্যে বন্দি করলে ছটফট করে, মুনাফিকরা মসজিদে গেলে এমন ছটফট করতে থাকে, নাউজুবিল্লাহ।
আমাদের মন মুনাফেক হয়ে গিয়েছে, মুমিনের মন এখন আমাদের নেই। আমি প্রায় সময় একটা কথা আফসোস নিয়ে বলি, কষ্ট নিয়ে বলি, নিজের পার্সোনাল, আপনাদের কথা বলছি না, আপনারা আমার থেকে অনেক ভালো, আপনারা তো ভালোবেসে শুনছেন, বসিয়ে রেখেছেন এই জায়গায়, এখানে বসার মতো যোগ্যতা আমাদের নেই। ওলামায়ে কারাম আছেন, তেনাদের অনেক যোগ্যতা, আমার থেকে বেহতারিন কথা বলতে পারবেন, কোরআন সুন্নাহর কথা বলতে পারবেন, আমাদের ওই যোগ্যতা নেই। তারপর বলে যাচ্ছি, যদি মদিনাওয়ালা এর উসিলা কবুল করে নেয়, আর কিছু না। আমি প্রায় সময় দুঃখ করে বলি, যদি সওয়াবের সুগন্ধ থাকতো, আজরাইল আলাইহিস সালাম চলে আসলো, মৃত্যু চলে আসলো, কেউ কাউকে ছাড়তে পারতো না। আর যদি গুনাহের দুর্গন্ধ থাকতো, তাহলে কেউ কারো পাশে তো দূরে থাক, সাথেও থাকতে পারতো না।
मैं सजदा करूं या दिल को संभालो, मैं सजदा करूं या दिल को संभालो, मोहम्मद की चौखाटे नजर आ रहे हैं। और इसी बेखुदी में कहीं खो न जाऊं, इसी बेखुदी में कहीं खो न जाऊं, कि तड़प कमली वाले की तड़पा रहे हैं। मैं सजदा करूं या दिल को झुका लो, मैं सजदा करूं या दिल को संभालो, मोहम्मद की चौखाटे नजर आ रहे हैं। सुभान अल्लाह।
কি খারাপ লাগতেছে বাবা?
दो आलम के दाता मेरे सामने है कि काबे का काबा मेरे सामने है। सुभान अल्लाह। दो आलम के दाता मेरे सामने है कि काबे का काबा मेरे सामने है, अदा क्यों न फर्ज़े मोहब्बत करूं मैं, कि खुदाई खुदा की खुदाई नजर आ रहे हैं, इसी बेखुदी में कहीं खो न जाऊं, इसी बेखुदी में कहीं खो न जाऊं, कि तड़प कमली वाले की तड़पा रहे हैं। सुभान।